আমরা আসলে বলে এক এক নয় মাসের ঘটনা আসলে এত সংক্ষিপ্ত পরিসরে
না হয়।
আমি আপনাদের আবারও আপনাদের স্মৃতির প্রতি, আপনাদের যে কষ্টের দিনগুলা, এগুলো আপনারা বলছিলেন, শুনলাম, তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি যে এই কষ্টটা যদি আপনারা না করতেন তাহলে এই বাংলাদেশের
সময় লাগে। জি।
কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে যে স্বপ্ন নিয়ে মুক্তিযুদ্ধটা আমরা করেছিলাম, যে আমরা বৈষম্যের বিরুদ্ধে আমরা একটা সাম্য সামাজিক মর্যাদা, ন্যায় বিচার, সেটা আমরা চেয়েছিলাম। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছরে আজকে এটা আমরা কতটুকু নিশ্চিত করতে পেরেছি সেটা একটা বিশাল প্রশ্ন। এটা শুধু বক্তৃতা দেওয়ার জন্য বক্তৃতা না। মাঝে মধ্যে মনে হয় আমরা যারা কাপড় চোপড়, সুন্দর কাপড় চোপড় পরি, আমাদের চেয়ে যারা গ্রামে খেটে খায়, যারা গ্রামে সাধারণ মানুষ, সাধারণ চিন্তা করে, তারা আমাদের চেয়ে চিন্তার দিক থেকে সৎ। তারা ফসলে বিষ, এখন স্বাভাবিক কারণেই বেশি ফসলের জন্য কৃষি হাইব্রিডে যাচ্ছে, সেখানে বিষ, ওই পোকা নিধনের জন্য বিষ দিচ্ছে বা ওই ফসলে দিচ্ছে, এটা ঠিক আছে, এটা ওটার মধ্যেও তার এক ধরনের অনুশোচনা আছে, কিন্তু সে ওইটা বেঁচে থাকার তাগিদে ওইটুকু করে। আর আমরা বিলাসিতার জন্য, সমাজে আমরা যারা গাড়ি ঘোড়া চড়ি, আমরা যারা উন্নত লাইফ লিড করি, আমরা আমাদের সেই বিলাসিতার জন্য আমরা এই যে অসৎ কর্মের সাথে জড়িত। আজকেও সিলেটে, আমি এখন সিলেট থেকে আসলাম, আমি আপনাদের এই প্রোগ্রামে থাকার জন্য, আপনাদের কথা শোনার জন্য আমি সিলেট থেকে আসলাম। আমার আমি এখন পারাবতে, শ্রীমঙ্গল থেকে আমি উঠবো, আমি ঢাকায় যাব। আমার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের সঙ্গে সময়টা কাটানো। যেটা বললেন যে স্বাধীনতার চুয়ান্ন বছরে রাজনগরে এরকম করবো, আমি রাজনগরের মুক্তিযোদ্ধাদের ব্যাপারে আমি ঢাকায় অনেক গল্প শুনেছি। আমার এখানেই মুক্তিযোদ্ধা কেন্দ্র কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের একসময় প্রেসিডেন্ট অধ্যক্ষ আহাদ চৌধুরী। আহাদ চৌধুরী ব্যক্তি, আহাদ চৌধুরী ব্যক্তি জীবন, পরবর্তী জীবনে নানা বিষয় নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু ওনার মুক্তিযুদ্ধ নিয়ে কোনো প্রশ্ন নাই। হ্যাঁ, মুক্তিযোদ্ধা সংসদের নেতৃত্ব দিতে গিয়ে ওখানে ওনার প্রশ্ন থাকতে পারে, একজনের অপছন্দ একজনের পছন্দ, কিন্তু মুক্তিযুদ্ধের প্রশ্নে, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ প্রশ্নে ওনার কোনো প্রশ্ন নাই ওনার জীবনে।
হ্যালো। ও। হুম। হুম।
কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম, আমি নাম উচ্চারণ করছি না, আমরা দেখলাম এই কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলে এমন সব নেতৃত্বকে নিয়ে আসা হয়েছে যে যাদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ নিয়ে প্রশ্ন আছে।
ও। ও। আমি তো রয়েছি ঘরে তো। ও।
এই জামুকার নেতৃত্বে এমন সব লোককে নিয়ে আসা হয়েছে যারা মুক্তিযোদ্ধা কিনা, এই প্রশ্ন উঠেছে।
আচ্ছা, আমি যাই মানে গিয়া।
এটাই দুর্ভাগ্য। এই সার্টিফিকেট, এই চারজন সচিবের চাকরি গেছে এই মুক্তিযুদ্ধের জাল সার্টিফিকেট। এর মধ্যে একজন মুক্তিযোদ্ধা সচিব ছিল। দুর্ভাগ্য। তো আমাদের আজকে চুয়ান্ন বছর পরে আমাদের যে উপলব্ধি হচ্ছে যে আমরা যে আকাঙ্ক্ষা থেকে আপনারা দেশটা স্বাধীন করেছেন, সেই আকাঙ্ক্ষা আমরা যখন পেছনে তাকাই তখন দেখি আমরা অনেক কিছু অর্জন করতে পেরেছি, কিন্তু আমরা যখন সামনে তাকাই, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে তাকাই, তখন দেখি আমরা এখন আমরা জানি না আমাদের পলিটিক্যাল লিডারশিপ, আমাদের পলিটিক্যাল লিডারশিপ আমাদেরকে সেই জায়গায় কবে নিয়ে যাবে। আজকের এই দিন আমার জন্মস্থান রাজনগরে আমি স্মরণ করি আমার এলাকার দুইজন বীর সন্তানকে যাদেরকে ফায়ার করে মারা হয়েছে। একেবারে ইনোসেন্ট ছিলেন, ওরা কোনো যুদ্ধ ছিল না। এই রাজনগর মনসুরনগর ইউনিয়নের পাশে এই যে বিশ্বাস বাড়ির দুই নিরীহ মানুষকে মারা হয়েছে। ওনারা কিন্তু কারো বাড়িতে, ওনারা কিন্তু ওইরকম ফাইটিং মোডে ছিলেন না, ওনারা কিন্তু ধরেনি আমাদের। এটা ধর্ম, ওদের বিশ্বাস, এগুলো নানা ফ্যাক্টর ছিল। আমি সেই বিতর্কে যাচ্ছি না। আমি স্মরণ করি আমার এলাকার এক ভদ্রলোক যিনি দেশ স্বাধীনের আরো চার দিন পরে মৌলভীবাজারে মাইন বিস্ফোরণে উনি ওনার বডি ক্ষতবিক্ষত হয়ে যায়, আব্দুল খালিক, ওনার ভাতিজা জজ, ওনার ছেলে তোফাজ্জল হোসেন অপু, এই তাদের আত্মত্যাগী আজকে আমাদেরকে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দিয়েছে। আজকে যে জায়গাটা আমাদের, আপনারাও চলে যাবেন, আমরাও একদিন চলে যাব, কিন্তু স্বাভাবিক নিয়মেই এই ভূখণ্ডে যারাই থাকবে আমরা যেন তাদেরকে এটুকু বলতে পারি যে ভাই, দেশটা স্বাধীন হয়েছিল এই চিন্তা থেকে আমরা যেন ওর থেকে বিচ্যুত। আমাকে ক্ষমা করবেন, আমাকে ট্রেন ধরতে হবে, আমার গাড়িতে আমার ব্যাগপত্র, আমি এখন রওনা করব।
আমাদের।